বাংলাদেশ সেনাবাহিনীর বহরে অবশেষে যুক্ত হল তুরস্কের নির্মিত corner shotgun M K S eighteen. Bangladesh সেনাবাহিনীর আধুনিকায়নের ধারাবাহিকতায় প্যারাকমান্ডো ব্যাটালিয়নের অস্ত্রাগারে যুক্ত হল corner shotgun M K S eighteen. শহর অঞ্চলের যুদ্ধ, আরবান ওয়ারফেয়ার, হোস্টেজ রেস্কিউ অপারেশনে এই অস্ত্রটি একটি গেম চেঞ্জার হিসেবে বিবেচিত। তুরস্ক হতে ইতিমধ্যে অস্ত্রটি বাংলাদেশে এসে পৌঁছেছে এবং special warfare and tactics S I and T শাখা এবং বিভিন্ন ডিভিশন পর্যায়ে প্রশিক্ষণ কার্যক্রম এখনও শুরু হয়নি, তবে অতি দ্রুত শুরু হবে। এমকেএস এইটিন উচ্চ ক্ষমতা সম্পন্ন স্টিল এবং অ্যালুমিনিয়ামের ফ্রেমে তৈরি। এর মূল বৈশিষ্ট্য হল এর কবজাযুক্ত বডি, যা ডানে বা বামে সর্বোচ্চ ষাট ডিগ্রি পর্যন্ত বাঁকানো যায়। অপারেশনাল মোডে এটি সাধারণত একটি মাউন্ট সিস্টেম, যেখানে স্ট্যান্ডার্ড নাইন এমএম পিস্তল যুক্ত করা থাকে। ফ্লেক্সিবিলিটির দিক থেকেও সেরা, কারণ এর সামনের অংশটি অত্যন্ত মসৃণভাবে ঘোরানো যায়, যা সরু গলি বা রুম ক্লিয়ারিং অপারেশনের জন্য খুব সহায়ক। হাই রেজুলেশন ক্যামেরা অগ্রভাগে সংযুক্ত থেকে রিয়েল টাইম ফুটেজ প্রদান করে। অপারেটরের চোখের সামনে একটি ফোল্ডেবল এলসিডি মনিটর থাকে। এর মাধ্যমে সেনাকে মাথা বের না করেই আড়াল থেকে শত্রু অবস্থান দেখতে সাহায্য করে। M K S eighty low light sensor এবং ইনফ্রারেড লেজার ডট সাইট যুক্ত করার সুবিধা রয়েছে, যা অন্ধকারেও লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে। পরিশেষে বাংলাদেশ সেনাবাহিনীর প্যারাকমান্ডো ব্যাটালিয়নের হাতে এমকেএস এইটিনের সংযোজন নিঃসন্দেহে আমাদের বিশেষায়িত সক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে তুলবে।